নির্বাচনে দাঁড়ানি মানে আত্মি বেদরে ভরা পীর ফাইকা মরবার মশাই লাত্তি মারবো কিচ্ছু কোন যাইতো না কলে বলে খালি নির্বাচনটা শেষ করে লই এই ন করে পরে দেখপাম এই ন আরে বাড়ি আছে আরে ভাই এই মিলে ডাকলে তো রাগ করবো ও না ভাই বাবা তো না এক কামে গেছে এই গেন্ডা আমার বেশি ভাই পুরো আনলে লাগে তুমি ব্যাপার হলে বুট দিব বাবা ভালোই আছো

মনো এদি তো না বুড়ি তেমা যা দয়না গো না এক মুড় চাল দিলে আর এক মুড় চাইলে ফিট না দে আরে না কেটা কইছে এলাকার মধ্যে আমার প্রচুর ভূত চারিদিকে জুয়া উঠছে আরে ভাই জুয়া না জুয়ার জুয়ার উড়ছে আরে মিয়া পাঁচ দেয়া গুতাও কে ও ভিকারি ভাই কিছু দিয়া দেন আরে উপরে কোন কি হরে আরে না জনপ্রিয়তার জন্য জিতো আনি কইলি তো কোথায় কে আরে ভাই এটা কারে গুতা মারলান এটা তো ভিখারি আড়াই লাখ বুট কমে গেছে চাইনে না না লিডা আরে না ভিখারি আমার সিনাতো তো আরে হুদা গোতা হইছে পাশে কাজ করতেছ বুড়া বানে আরে হি রে হি আরে ভাই তারা না মাইরা গলে না মাইরা গলে হাইবাম তো মার লাগিয়া উরফিত না হরতাছে মরে মন রেখা ডা এই গরীব মারলে কেউ বুট দিতা না কেউ না লাত্তি রে মারে না আরে ভাই না তোমারে মারছে কেডা হ্যাঁ বেরি যে হুনাই হ্যাঁ আমি তোমারে মারছি আমি তোমারে আদর করছি কে লাগিয়া আমি বিকারি বাড়ি বাড়ি দেখলাম যে না ধরে পড় দেন না যে হেই হেই আরে ভাই তোমারে মারছে কেডা এ দর দিন না আসলে গুষ্টি করে এই শের বাচ্চা এ শের বাচ্চা হেই হেই তোর কালা মারছে রে তোর কালা মারছে তোর কালা মারছে তোর বুট লাগদ না তোর বুট তোর বুট লাগদ না মন দেখ কই না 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 ইদারে মন দেখ কেডা মারি